কোনো জিনিস নিজের হাতে তৈরি করে সেটা যদি সাকসেস হয় না, তাহলে দেখবে আনন্দটা আলাদা। এই যে আনন্দটা না, সেটা না বলে বোঝানো যায় না। অবশ্য যারা নিজের হাতে কোনো কিছু তৈরি করো, সেটাতে সাকসেস হও বা ফল পাও, তারা একমাত্র এই আনন্দটা বুঝতে পারবে। তা যাই হোক, সাথে থাকো, তোমাদের সঙ্গে অনেক গল্প অনেক কথা হবে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি ভালোই। আমার একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। আর হ্যাঁ, নিজের হাতে তৈরি করা জিনিসের সত্যি করে সেটা যদি তুমি সাকসেস হও বা কোনো কিছু ফলের গাছ হোক বা ফুলের গাছ হোক, সেটা যদি মানে সেটা যদি তোমার সঠিকভাবে হয় না, তখন দেখবে আনন্দটা আলাদা। আমি কিছুদিন আগে মানে এক মাস কি কিছু দিন আগে আমি কিছুটা ফুলের গাছ লাগিয়েছিলাম বাড়িতে। সেই গাছগুলো থেকে এখন ভালোই ফুল হচ্ছে। তো কি বলবো, মানে আমার খুব ভালো লাগছে ফুলগুলো দেখে, এত ভালো লাগছে না, ফুলগুলো দেখে পুরো মনটা ভরে যাচ্ছে। আর বাড়িতে অনেক রকমের ফুল হয়ে যাচ্ছে, পুজো দিতেও ভালো লাগে দেখবে। হ্যাঁ, গাছে থেকে ফুল নিলেই নয়, গাছের যত্নও নিতে হয়, সেই জন্য হয়তো একটু কষ্ট হয়, কিন্তু ওই যে একটু কষ্ট করার জন্যেই কিন্তু আমরা এত সুন্দর সুন্দর ফুলগুলো দেখতে পাই, গাছে ফোটে, ভালো লাগে। কিছু পাওয়ার জন্য একটু তো কষ্ট করতেই হবে, কষ্ট না করলে কোনো কিছু দেখবে ভালো হয় না। কষ্ট করে যে জিনিসটা পাওয়া যায় সেটা একটা অন্য রকমের আনন্দ, তাই না? সকালে সমস্ত বাইরের কাজগুলো মোটামুটি কমপ্লিট হলো, তারপরে এই যে চা বানিয়ে নিয়ে এখন চাটা আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর আজকে ঘুম থেকে উঠেই যেহেতু আমি বাইরের কাজগুলো করেছি, তাই বাইরের কাজগুলো মোটামুটি কমপ্লিট করে এসে এবার আমি আমার ঘরটা আমার মতো করে গুছিয়ে নিচ্ছি। আর বৃষ্টি তো হতেই থাকছে, কি বলবো, বৃষ্টির কথা আর কিছু বলার নেই। কি বলতো, এখন একটু কেমন আকাশটা মেঘলা মেঘলা মনে হচ্ছে, নাহলে এই যে আমার আজকে বেড কভারটা কেচে দিতাম। দেখি যদি রোদ হয় তাহলে আমি কিন্তু তুলে কেচে দেবো। তারপরে এদিকে বাইরে ঝাড় দিতে এসেছি, তারপরে দেখছি হালকা রোদ বেরিয়েছে, তার মানে আমাকে বিছানার চাদরটা তুলে কেচে দেওয়াটাই বেশি ভালো হবে।
তারপর ওই তো বাইরে এগুলো ঝাড় দিয়ে এসে এবার আমার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ভাবছি ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়ে আগে বেড কভারটা তুলে সার্ফে মাখিয়ে রেখে তাড়াতাড়ি করে কেচে দিতে পারলেই হয়, কারণ মেঘের তো আর ভরসা নাই, এই রোদ এই বৃষ্টি চলে আসছে। এখন মনে হচ্ছে একটু রোদ হবে, এই সুযোগটা আর ছাড়া যাবে না। সকালে মনে হচ্ছিল যে রোদ হবে না, সেই জন্য আমি আবার বিছানাটা ভালো করে গুছিয়ে রাখলাম, না হলে বিছানার চাদরটা তুলে অন্য একটা চাদর পেতে এটা মাখিয়ে রাখতাম। তো কী করবো বলো, আমাকে ডবল করে আবার করতে হবে। আর এইদিকে দেখো আমার ওই দিকের ঘরগুলো মোছা কমপ্লিট হয়ে গেছে, এবার আমার এই ঘরটা মুছে নিলেই হবে। আর বর্ষার সময় বলে যে আমি ঘর মুছি না তা না, বর্ষার সময় তো আমি প্রত্যেক দিনই ঘর মুছি, ঘর না মুছলে না একদম ভালো লাগে না। মানে প্রত্যেক দিন ঘর মুছে মুছে এমন একটা অভ্যাস হয়ে গেছে, একদিন যদি ভুলবশত না মুছতে পারি, হয়তো শরীর খারাপ করছে বা হয়তো সময় নেই হাতে, তাও কিন্তু আমার হয় না, আমাকে কিন্তু ঘরটা মুছতেই হয়। তারপরে ওই যে বলেছিলাম না বিছানার চাদরটা তুলে আমাকে আবার কেচে দিতে হবে, এই দেখো বিছানার চাদর সমেত আরও অনেক জামা কাপড় কাচাকুচো করেছি, দেখতেই পাচ্ছ। আর এখন সুন্দর রোদ দিয়েছে, আকাশটা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে, তাই না বলো? আর ক্যামেরাতে তো আরও সুন্দর লাগছে, মেঘের সঙ্গে ওই যে গাছটা দেখা যাচ্ছে দিয়ে, মানে এই জায়গাটা খুব সুন্দর লাগছে। আর এখন এত রোদ দিয়েছে না, আমি জামা কাপড়গুলো মেলতে পারছি না, মনে হচ্ছে মাথা ঘুরছে, এত রোদের তোমার কি বলবো তেজ। তা মাথা ঘুরুক আর যাই হোক, আমি মনে মনে ভাবছি যে এক ঘন্টা যদি এরকম রোদ হয় তাহলে আমার সমস্ত জামা কাপড় প্রায় শুকিয়ে যাবে। আর এই যে সুন্দর হাওয়াও দিচ্ছে, এরকম হলে কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। আর কি বলো তো, জামা কাপড়গুলো হাওয়া দিলে ক্লিপ মেরে দিতে হয়। আর কি বলবো তোমাদের, এই যে ক্লিপ, ক্লিপগুলো কি বলো তো কিনবো কিন্তু কোথায় কোথায় যে হারিয়ে যায়। আমার কাছে এই যে এই ক্লিপ বলো, সেফটি পিন বলো আর ব্যাক ক্লিপ বলো, এইগুলো আমি কিনতেই থাকি, আর কোথায় কোথায় যে হারিয়ে যায় তার কোনো ঠিকানাই পাই না। আমি যখনই বাজারে যাই এই যে এই ক্লিপগুলো কিনে আনি, মানে এগুলো খুব দরকারি জিনিস দেখবে। এত কষ্ট করে জামা কাপড় কেচে দিয়ে যদি আবার নোংরার মধ্যে পড়ে যায়, আবার কেচে দিতে হয়, তাহলে কেমন খারাপ কি কেমন বিরক্ত লাগে বলো তো। আর একটু ক্লিপ দিয়ে আটকিয়ে দিলে কী হয় বলো তো, আর জামা কাপড়গুলো পড়ে না, যতই জোরে হাওয়া হোক না কেন পড়ে না, বেশ সুন্দর শুকিয়ে যায়। ক্লিপ দিয়ে রাখা থাকলে কী হয় বলো তো, যখন মানে হঠাৎ করে বৃষ্টি চলে আসে তখন তুলতে মানে খুব অসুবিধা হয়, তাড়াহুড়ো করে তোলা যায় না, জামা কাপড় কিন্তু ভিজে যায় অনেক সময়, তাই না? তা আমি ছাদে জামা কাপড়গুলো মেলে এসে স্নান করবো, আমি প্রায় ভিজেই গিয়েছি। তা ভাবলাম ঘর বাড়িগুলো একটু ঝাড় দিয়ে নিই। স্নান করার আগে আমি প্রত্যেক দিন ঝাড় দিই। এ দেখো ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে একেবারে আমি স্নান করে নেব।
আর ওইদিকে আমার এইদিকে সব কাজ করতে করতে মার ওইদিকে প্রায় রান্না হয়ে গিয়েছে। আমি সবজিগুলো সব কাটাকুটো করে দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর এই দেখো ভাত, মাছের ঝোল আর আমাদের গাছের শেষ কাঁঠালের তরকারি। তারপরে বিকেলবেলা এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের গাছের বেদানা। তা বেদানাগুলো পাড়া হয়েছে, খাওয়াই হয় না। ভাবলাম যে এখন একটা কাটি দেখি তো কেমন হয়েছে। তা দেখলাম বেশ ভেতরে দানাগুলো ভালোই আছে, নষ্ট হয়নি। কিন্তু কিনা যেগুলো হয় না, কিনা বেদানাগুলো একটু লাল হয়, আর আমাদের গাছের তো দেখতে পাচ্ছ একটু হালকা পিঙ্ক পিঙ্ক কালারের রয়েছে, কিন্তু খেতে ভালো। এগুলো কোনো কেমিক্যাল ছাড়া, কোনো এ ছাড়া এটা খাওয়াটাই বেশি ভালো। আর আমাদের কাছে প্রচুর ধরেছে, আমরা কিন্তু খেয়ে শেষ করতে পারি না, এতগুলো নষ্টই হয়। অনেকে আবার দিয়েও দিই, ঘরে অনেকগুলো তোলা আছে, এগুলো আবার বেশি দিন থাকলে হয়তো নষ্ট হয়ে যাবে। আর এগুলো গাছে থেকে পেরে সঙ্গে সঙ্গে খেতে হয় না, দু একদিন রেখে খেলে মানে খেতে ভালো হয়, আর সঙ্গে সঙ্গে একটু কষটে কষটে মনে হয়। আর এই যে বিকেলবেলায় দেখতে পাচ্ছ আমি উঠোনে একটু এলাম সেই ফুলগুলোকে তোমাদেরকে দেখানোর জন্য। তোমাদেরকে বললাম না অনেক আগে গাছগুলো লাগিয়েছি, এখন সব ফুল দিচ্ছে। এই যে গোলাপ, সাদা গোলাপটা দেখালাম। আর এই যে দেখতে পাচ্ছ বেলি ফুল, কালকে রাত্রে কি সুন্দর গন্ধ বেরিয়েছিল ফুলের, মানে খুব ভালো লাগছিল। তারপরে এই যে দেখতে পাচ্ছ এই যে লাল গোলাপটা এত সুন্দর হয়েছে না দেখতে, কি বলবো, মানে খুব ভালো লাগছে, মনে হচ্ছে প্লাস্টিকের ফুল, এত সুন্দর লাগছে গাছটাকে দেখতে। সাদা গোলাপগুলো এর আগে অনেকবার হয়েছে, আবার নষ্ট হয়ে গেছে, কিন্তু লালটা এইবারই প্রথম হলো, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর তুমি দেখবে নিজের হাতে গাছ লাগিয়ে যখন এরকম সুন্দর সুন্দর ফুল পাবে না, মনটা মানে খুব ভরে যায়, খুব ভালো লাগে, তাই না? তারপরে ছেলেকে পড়া করিয়ে তারপরে এই যে রান্নাঘরে এসেছি। আজকে রান্না বলতে রুটি হয়েছে, আর এই যে ভাতটা হচ্ছে দেখতে পাচ্ছ। আজকে ওই রুটি আর ভাতই হবে, আজকে কোনো তরকারি হবে না, কারণ দিনের বেলাকার মাছের ঝোল, তারপরে ওই কাঁঠালের তরকারিটা আছে। এখন যদি তরকারি করি তাহলে কিন্তু এই তরকারিগুলো নষ্ট হবে। এই যে ভাতটা দেখছো ফুটছে, আর এই দেখো মাছের ঝোল, কাঁঠালের তরকারি, আর এই যে রুটি আছে। এখন তরকারি করতে গেলেই কিন্তু এই তরকারিগুলো আর খাবে না। তোমাদের দাদা তাও আলুর তরকারি করতে বলছিল, আমি আর করলাম না। আর এই যে আমাদের গাছে থেকে বললাম না ঘরে অনেকগুলো বেদানা পাড়া আছে, এই যে দেখতে পাচ্ছ বেদানাটা কত সুন্দর, কত বড়, অনেকটা বড়, মানে বেশ বড় বড় সাইজেরই হয়েছে। আর এই যে আমাদের গাছের কামরাঙাগুলো পেকে লাল হয়ে গিয়েছে। কি বলতো, বাড়িতে একটু জায়গা থাকলে কিছু এরম ফলের গাছ লাগিয়ে একটু যত্ন করলেই না হয়ে যায়। যেমন আমরা এই গাছগুলো এনে লাগিয়েছি, মাঝে মাঝে একটু যত্ন করিয়ে তা দেখেছো কি সুন্দর ফল দিচ্ছে। এই ফলগুলো বাজারে কিনতে গেলে হয়তো দুশো টাকাতেও দেবে না। তারপরে অনেক কেমিক্যাল দেওয়া থাকে বাজারের জিনিসের, আর এই তো আমাদের ঘরের এগুলোতে কোনো কেমিক্যাল দেওয়া নাই দেখেই বোঝা যায় ভেতরগুলো, সেই জন্য অতটাও লাল নয়। আর বাজারে যেগুলো কিনতে পাওয়া যায় ওগুলোতে কেমিক্যাল দেওয়া থাকে বলেই কিন্তু ভেতরটা অত সুন্দর লাল হয়ে যায়। তো চলো ভিডিওটা আর বড় করলাম না, এখানে শেষ করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye.